হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, দেন ওর ছোট বোন এত সুন্দর করে ক্যাপাচিনো বানিয়ে দিয়েছিল। পাঁচশো টাকায় দুইটা পিৎজা দেখে আমার ফ্রেন্ড সঙ্গে সঙ্গে অর্ডার করেছিল, and here it is. It wasn't tasty at all, just সাইজেই বড় ছিল। আর ওর সঙ্গে আমি ডিল করেছিলাম যে ও আমাকে কিছু সুন্দর ভিডিওস আমাকে এনে দিবে, কজ একা একা এত ভিডিওস রেগুলারলি আপলোড করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। That's why বললাম যে আচ্ছা তুই আমাকে হেল্প কর। ও বললো যে কি করা যায়, যেহেতু ও স্টুডেন্ট আর ওর ক্যাম্পাসটা অনেক বেশি সুন্দর, সো আমি বললাম যে নর্থ সাউথের ক্যাম্পাসটা তুই আমাকে প্রপারলি ভিডিও করে এনে দিবি। এই যে দেখেন, ওকে বলেছি যে পাতাল করে ধরতে, ও ভার্টিক্যাল করে নিয়ে চলে এসেছে। এগুলো তো শর্টসের জন্য সুইটেবল, তাই না?
নর্থ সাউথের কালচারাল প্রোগ্রামগুলো অনেক জাঁকজমকপূর্ণভাবে হয়, তাই ওকে বলেছিলাম যে ডেকোরেশন বা আশেপাশের ভিউটা খুব সুন্দর করে ভিডিও করে এনে দিবি। এই যে here it is, O just এই নাচানাচির ভিডিওটাই করেছে, that is it, আর কিছু করা নাই। যাই হোক, তারপরেও thank you so much দোস্ত, আমি জানি যে তুই দেখবি, তারপরেও বদনাম করতেছি, তারপরেও thank you so much for collecting all those clips for me. তুই যদিও একদমই ভিডিওস করতে চাস না, তারপরও আমি যেহেতু বলেছি আমার জন্য তুই কষ্ট করে এনেছিস, আমি অনেক ব্লেসড। প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কয়েকজন মানুষের অবভিয়াসলি দরকার হয়, একটা টিম দরকার হয়। কেউ ভিডিও মানে কেউ ক্লিপ কালেক্ট করবে, কেউ এডিট করবে, কেউ আপলোড করবে, অ্যান্ড ওভারঅল একজন কিন্তু অ্যানালাইসিস করতে হয় বা সবসময় এগুলো মনিটাইজ করতে হয়, মানে ম্যানেজার আর কি, কেউ একজন ম্যানেজ করবে এরকম। আমার তো সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে ওভারফ্লো হচ্ছিল, তারপরেও আমি মনিটাইজ কী করে করতে হবে এই সাহসটা পাচ্ছিলাম না, কজ আমি সম্পূর্ণ একা, মানে ভিডিও করা, এডিট করা, আপলোড করা অ্যান্ড ম্যানেজ করা, এভরিথিং আমি একা একাই করতাম। বাট যখন মনিটাইজেশন হয়ে গেল, ভিউয়ার্স একটা good news, thank you so much for supporting me. আমার চ্যানেলটা এখন মনিটাইজড হয়ে গিয়েছে, এটা এখন প্রফেশনাল একটা চ্যানেল, আলহামদুলিল্লাহ। মানে অনেক দিনের পরে, ফার্স্টের দিকে তো আমি সিরিয়াস ছিলাম না, বাট লাস্ট এক বছর আমি অনেক চেষ্টা করেছি, that's why I am successful in YouTube right now. এই যে আমার বেবিন, ওকে আমি ট্রিট দিচ্ছিলাম। আরেকটা জিনিস যে বেবিনরা কিছু খেতে চাক না চাক, ও কিন্তু ওরা কিন্তু খাবার পেলে অনেক হ্যাপি হয়ে যায়, মানে যে কোনো খাবার। আমি বিশেষ করে আমার বেবিনের দিকে আমি এটা ফলো করেছি যে ওকে যখন আমি কোনো খাবার সার্ভ করি ও অনেক হ্যাপি হয় আর থ্যাঙ্কফুল হয়, যেটা আমার জন্য মানে অনেক বেশি I soothing, দেখে আমি অনেক বেশি হ্যাপি হই। আর সবাই আমার বেবিনের জন্য দোয়া করবেন, আমার যা কিছু সব আমার বেবিনের জন্যই করা, মাশাল্লাহ। আমি চাই ও একজন ভালো মানুষ হোক আর ও হ্যাপি মানুষ হোক, এটা চাই সর্বোপরি। ইউটিউবের এগুলো করা বা হচ্ছে পড়াশোনা করা সবগুলো করতেই অনেক কষ্ট হয়, আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। সবগুলো করেছি শুধুমাত্র আমার বেবিনের জন্য। অল Dedication goes to my baby. যখন আমার অল ক্রাইটেরিয়া রিচ হয়ে গিয়েছিল, দেন আমি অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছি যে কিভাবে করব, কার থেকে গাইডলাইন নিব। বাট আমি ইউটিউবে একটু একটু ভিডিওস দেখে নিজেই ট্রাই করেছি। অ্যাপ্লাই নাও বাটনে যখন ক্লিক করা হয়, পরবর্তী স্টেপগুলো তারাই ডিরেক্ট করে দেয়, হ্যাঁ, যে এদিকে যান, এদিকে যান, এই এই করেন। সো কেউ যদি ন্যূনতম সাধারণ মানে ইংলিশগুলো পড়তে পারেন বা একটু বুঝতে পারেন, নিজেই করা যাবে। সো অন্যজনের কাছে ধর্ণা দেওয়ার কোনো মানে মানে হয় না, আর অন্যরা এটার থেকে বেনিফিট নিতে চায়।
Thank you so much for watching my video. Please viewers, like করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।